দীর্ঘদিন ধরে মার্কিন মুলুকে অবস্থান করছেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক জায়েদ খান। সরকার বদলের পর নানা দিক বিবেচনা করে এখনও দেশে ফেরেননি তিনি। অন্যদিকে সম্প্রতি মার্কিন মুলুকে পাড়ি জমিয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি। সন্তানকে নিয়ে যুক্তরাষ্ট্রেই বর্তমানে থাকছেন তিনি। ঘুরে বেড়াচ্ছেন সেখানকার বিভিন্ন শহরে। এরই মধ্যে আবারও আলোচনা এসেছে জায়েদ খান মাহির অতীতের প্রেমের গুঞ্জন। ঢালিউডে একটা সময় কান পাতলেই শোনা যেত জায়েদ মাহির প্রেমের খবর। তবে হঠাৎ করেই দুজনকে জড়িয়ে সেই আলোচনা থেমে যায়। এরপর মাহি বিয়ে করে সংসার জীবনেও থিতু হওয়ার চেষ্টা করে, তবে সেই সংসারেও বিচ্ছেদ ঘটে। সম্প্রতি মাহি জায়েদের দেখা মিলল দূর আমেরিকায়। একটি ঘরোয়া অনুষ্ঠানে পাশাপাশি বসে হাসি উজ্জ্বল মুখে ধরা দিলেন দুজন। এরপরে শুরু হয় আবারও গুঞ্জন। তাহলে কি পুরনো প্রেম আবার রঙিন হয়ে উঠছে? এমন হাজারো প্রশ্ন ঘুরছে নেটিজেনদের মাথায়। বিষয়টি নিয়ে জায়েদ খানের সঙ্গে যোগাযোগ করা হলে দেশের সংবাদ মাধ্যমকে এই চিত্রনায়ক জানান, মাহির সঙ্গে প্রেমের খবরটা ভুয়া, এসব নিয়ে কথা বলার মতো কিছু নেই। জায়েদ আরও জানান, একটি ঘরোয়া অনুষ্ঠানেই দেখা হয়েছিল মাহির সঙ্গে, এর বেশি কিছু নয়। মাহির সঙ্গে আমার সম্পর্ক শুধু বন্ধুত্বের।
Walton Switch, stylish and elegant.
ভক্তদের অনেকেই এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন এটা শুধু গুঞ্জন, আবার কেউ কেউ বিশ্বাস করছেন বন্ধুত্বের আড়ালেই লুকিয়ে আছে অন্য কিছু। গেল বছরের জুলাইয়ে নিউ ইয়র্কে যান জায়েদ খান। এরপর থেকে সেখানেই আছেন আলোচিত এই অভিনেতা। সেখানে বিভিন্ন আয়োজনে পারফর্মও করছেন তিনি। তাছাড়া নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় উপস্থাপক হিসেবে দেখা যাচ্ছে জায়েদ খানকে।